বাংলাদেশের গণমাধ্যম ভুয়া খবর গিলায় মানুষকে, যে ঘটনা ঘটেনি মিথ্যা বানানো সংবাদ গিলানোর চেষ্টা করে। dipti chowdhury, channel আইয়ের স্ট্রেট কাটের উপস্থাপিকা দীপ্তি চৌধুরী খালেদ মহিউদ্দিনকে একটি প্রশ্ন করেছিলেন, বাংলাদেশের মিডিয়ার একটি মূল্যায়ন করুন। অনুষ্ঠানের মাঝামাঝি পর্যায়ে এসে প্রশ্নটি করা হয়েছিল। তখন খালেদ মহিউদ্দিন উত্তর দিয়েছে, বাংলাদেশের media যে বিজ্ঞাপন দেয় হয় তার কথা বলবে, অথবা যে মালিক তার কথা বলবে, অথবা যে উপস্থাপক বা সাংবাদিক নিজের ভিতরে যে গোপন রাজনৈতিক মতবাদ এটাকে সে প্রচার করবে। তাহলে দর্শকের মতামতটা কোথায়, আসল খবরটা কোথায়? ধরেন channel আইয়ের ইনসেপ্টা একটা ওষুধ কোম্পানি আছে না, ইনসেপ্টা, এটা কিন্তু চ্যানেল আইয়ের। এখন এই কোম্পানিটি ঠিকমতো ট্যাক্স দেয় না, এই খবর channel i প্রকাশ করবে? করবে না। এটা কি মালিকের মতবাদ? একই মালিকের ইনসেপ্টা, একই মালিকের channel i. এখন ইনসেপ্টা ট্যাক্স দেয় না। আমরা জানি যে আমরা যে ট্যাক্স দিতে যাই অফিসে, তখন দেখি যে ইনসেপ্টা ঠিকমতো ট্যাক্স দেয় না। আবার এনবিআর এর লোকেরা ভয়ে তাদেরকে চাপও দেয় না, কারণ তাদের media আছে তাদের হাতে। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে এনবিআর এ ঘুষ খায়, এটা নিয়ে রিপোর্ট করবে channel i. এখন এটা মালিকের চাপের কারণে এই তাদের অন্যান্য কোম্পানিগুলো যে ট্যাক্স দেন এটা বলেন। আবার চ্যানেল আইয়ের অনেকগুলো গার্মেন্টস আছে, I garments, hospital আছে, ইম্পালস হসপিটাল। ইম্পালস হসপিটালে ধরেন রুগী মারা গেছে বিনা চিকিৎসায়, এটা channel i প্রকাশ করে না, এটা মালিকের নির্দেশনা। আবার চ্যানেল আই যে গার্মেন্টস আছে এরা কিন্তু ঠিকমতো বেতন দেয় না, হ্যাঁ, এটা কি channel i প্রচার করবে? করবে না। আবার দেখেন, এটা হলো মালিকের নির্দেশনা, মালিক নিজেকে সেভ করার জন্য এই সংবাদগুলো প্রচার করবে না। এখন চ্যানেল আইতে বিজ্ঞাপন দেয় কে? আপন লোক কারা চ্যানেল আইয়ের? আপন লোক হলো ধরেন ডাচ বাংলা ব্যাংক, এই ব্যাংকের মালিকদের সাথে চ্যানেল আইয়ের ভালো সম্পর্ক, বড় বড় দামি দামি বিজ্ঞাপন দেয়। ইন্ডিয়ান এম্বাসি, এম্বাসির সাথে চ্যানেল আইয়ের খুব ভালো সম্পর্ক, পুরো ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক।
এরা এখান থেকে অনেক খরচ পায়, টাকা পায় channel i. এখন channel i কি ইন্ডিয়ান এম্বাসির বিরুদ্ধে বলবে? ইন্ডিয়ান এম্বাসি ধরেন ঘন্টার পর ঘন্টা মানুষকে লাইনে দাঁড়িয়ে রাখে ভিসা দেওয়ার জন্য। সকাল 6টায় আসে মানুষ, রাত 12টা পর্যন্ত দাঁড়িয়ে থাকে, ভিসা পায় না। এগুলা কি channel i বলবে নেগেটিভ কথা? ইন্ডিয়ান এম্বাসির বিরুদ্ধে বলবে না, ইন্ডিয়ান এম্বাসি থেকে টাকা পায়। আবার ডাচ বাংলা ব্যাংক গ্রাহক হয়রানি, প্রবাসীদের যে রেমিটেন্স পাঠায় ডাচ বাংলা, এটা কি ডাচ বাংলা ব্যাংক বলবে? বলবে না, পাঠাবে না, মানে এই News দিবে না channel i. তাহলে বিজ্ঞাপন দেয় তো Dutch Bangla bank, BRAC bank channel আইতে বিজ্ঞাপন দেয়। ব্র্যাক এনজিও আছে না, ব্র্যাক ইউনিভার্সিটিতে যত অপকর্ম ঘটবে এটা channel i প্রচার করবে না, কারণ তাদের media পার্টনার এটা এরা। এই যে আসিফ মাহতাব আমাদের শিক্ষক, ওই যে বই ছিঁড়ে ফেলেছে বলছে, তাকে উগ্র বলে ব্র্যাক ইউনিভার্সিটি সাসপেন্ড করছে ইউনিভার্সিটি থেকে। তাকে কি বলছে, তার ব্যাপারে News করছে channel i? করে নাই, কারণ তাদের পার্টনার। আরেকটি হলো ধরেন সাংবাদিক জিল্লুর রহমান, সে ছাত্রলীগ করে বা ছাত্র ইউনিয়ন করে ধরেন। এখন বর্তমান ছাত্র ইউনিয়ন উগ্রতা দেখিয়ে একটা ইসলামিস্ট লোককে মেরে ফেলছে। এখন ছাত্র ইউনিয়নের এই অপকর্মের কথা চ্যানেলে প্রচার করবে? করবে না, কারণ যে অপরাধ করেছে সে ছাত্রলীগ, জিল্লুর রহমান নিজেও ছাত্রলীগ, ওই যে তৃতীয় মাত্রা করে সেও ছাত্রলীগ। এখন তারা কি এটা প্রচার করবে? করবে না। 2006 সালে 28শে অক্টোবর বাপ্পাদিত্য বসু নামের এক সন্ত্রাসী, ছাত্রমৈত্রীর সভাপতি, সে পিটিয়ে মানুষ মেরেছে মুজাহিদুল ইসলামকে পল্টনে মেরে তার লাশের উপরে আবার লাফাইছে, আমরা টিভিতে দেখছি। সেই News কি চ্যানেলে প্রচার করছে? করেনি। প্রথম আলো করছে? করেনি। ওই যে তার আদর্শ, তার ভিতরে রাজনীতি আছে গোপন, ওই রাজনীতির কারণে সে দোষটা কার দিকে দিল? ইসলামপন্থীদের উপরে দিল, শিবিরের উপরে দিল। channel i কখনো হেফাজতের পক্ষে News করেছে? করেনি, কারণ channel i সবাই হলো হেফাজত বিরোধী, ইসলাম বিরোধী, আওয়ামীপন্থী। এটা হইলো আমার ব্যাখ্যা। এরপরে dipti chowdhury বলে যে আপনি কেন আমেরিকাতে পড়ে আছেন, সরকার বদল হলে আসবেন কিনা? তখন খালেদ মহিউদ্দিন বলছে না, বদল হলে আসবো কেন, আমার সাথে সরকারের সম্পর্ক ভালো। মানে খালেদ মহিউদ্দিন একটা কাল্ট দাঁড় করাতে চাচ্ছে, সে সত্য কথা বলার কারণে সরকার আসতে দিচ্ছে না। dipti chowdhury আরেকটা প্রশ্ন করেছে, রাজনীতির উপরে গণমাধ্যমের প্রভাব কি, বা গণমাধ্যমের উপরে রাজনীতির প্রভাব কি?
প্রভাব হলো এটা, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন বাংলাদেশের এই channel i, প্রথম আলো এরা স্বাধীনভাবে আওয়ামী লীগের পক্ষে বলে, এটার পর পরাধীনতা হয় না। আর যখন অন্য কেউ আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসে তখন স্বাধীনভাবে তারা আওয়ামী লীগের দোষগুলো ঢেকে রাখে আর চলমান ক্ষমতার লোকদের দোষগুলো বলতে থাকে। দীপ্তি আরেকটি চমৎকার প্রশ্ন করেছে জিল্লুর রহমানকে, সেটি হলো যে আপনি আগেও আগ্রাসী ছিলেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থাকতে আপনি আগ্রাসী মনোভাব দেখাতেন, কিন্তু আমেরিকায় যাওয়ার পর আপনার আগ্রাসী অ্যাটিটিউড আরও বেড়ে গেছে। দীপ্তি ডাইরেক্ট না বললেও বলেছেন হাসনাত আবদুল্লাহর সাথে যে খারাপ ব্যবহার করেছে খালেদ মহিউদ্দিন, তারপরে আপনার এই আব্দুল হান্নান মাসুদের সাথে যে খারাপ ব্যবহার করেছে, আর নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে যে খারাপ ব্যবহার করেছে, এই তিনটি বোঝাতে চেয়েছেন। কিন্তু খালেদ মহিউদ্দিন বলছে আমি আগে আরও আগ্রাসী ছিলাম, এখন আমি অনেক ম্যাচিউরড হয়েছি, অনেক কুল হয়েছি। অথচ খালেদ মহিউদ্দিনের এই হাসনাত আবদুল্লাহর সাথে ও যদি ওই শোটা দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে যদি দেখেন এবং হাসনাত আবদুল্লাহর সাথে যে শোটি হয়েছে, এই তিনটি শো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন খালেদ মহিউদ্দিনের ব্যবহার কত খারাপ হইতে পারে। চোখ মুখ বের করে ফেলা, মনে হয় যেন চুল ছিঁড়ে ফেলা, রাগে ক্ষোভে সামনে থাকলে মনে হয় যেন অতি